প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তারা কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে তোমরা কিন্তু পরীক্ষার গিনিপিগ। কারণ একের পর এক নতুন নিয়ম আপডেট হতেই আছে এবং সব নিয়মগুলোই কিন্তু তোমাদের জন্যই চালু হচ্ছে, তোমাদের উপরেই লাগু হচ্ছে। অর্থাৎ এই নতুন নিয়মের সঙ্গে তোমাদের পরিচিত হতে একটা সময় তো অবশ্যই লাগবে এবং যখনই কোনো নতুন আপডেট হবে তখন কিন্তু তোমাদের মনের মধ্যে একটা সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব কাজ করবে যে সেটা তোমাদের জন্য ভালো হবে না মন্দ হবে, কেন এটা আমাদের উপরে করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটাই নিয়ম যে যখন কোনো পরীক্ষা পদ্ধতির আমূল পরিবর্তন হয় তখন সেই পরিবর্তনের ভালো মন্দ নানা দিক চিন্তা করে বিভিন্ন নতুন নতুন আপডেট কিন্তু হতেই থাকে। এর আগে আমি তোমাদের জানিয়েছিলাম খুব সুন্দর একটা খুশির খবর, সেটা হলো যে এবার থেকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের তো প্রথমত বাইরের সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে। আগে যেমন ছিল নিয়মের কোনো চেঞ্জ হয়নি। এবার যেটা ছিল, বলা হয়েছিল যে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম সেমিস্টার মানে তৃতীয় সেমিস্টার, class 12 তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার নিয়ে পরীক্ষাটা হচ্ছে, তাহলে এই তৃতীয় সেমিস্টারের পরীক্ষাটা হবে ওএমআরে। এবং প্রথমে বলা হয়েছিল যে এই ওএমআর সিটের কার্বন কপি ছাত্রছাত্রীরা বাড়ি নিয়ে যেতে পারবে। তাহলে এই ওএমআর সিটের কার্বন কপি তারা বাড়ি নিয়ে গেলে তাদের কি সুবিধা? তারা বুঝতে পারবে, তারা নিজেরাই ক্যালকুলেট করতে পারবে যে তারা কত নম্বর পেতে পারে। কিন্তু এখন আবার নানা রকম চিন্তাভাবনা করার পর গতকাল অর্থাৎ বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন যে সামগ্রিক পরীক্ষায় একটা স্বচ্ছতা আনার চিন্তাভাবনা তার মাথায় রয়েছে। তিনি চাচ্ছেন যে পরীক্ষা পদ্ধতি যত এগিয়ে যাচ্ছে তত জটিল হচ্ছে ঠিকই, কিন্তু সেই জটিল পরীক্ষা পদ্ধতিকে যাতে খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, যাতে পরীক্ষার মূল্যায়নে স্বচ্ছতা আনা যায়, তার জন্যই কিন্তু এই নতুন নিয়মকানুনগুলো চালু করছেন। তো এখন যে নতুন নিয়মটা তিনি বললেন গত বুধবার, সেটা হলো যে ছাত্রছাত্রীরা ওএমআর সিটের কার্বন কপি নিয়ে যেতে পারবে না। কিন্তু তাতে হতাশ হবার কিছু নেই। এই ওএমআর সিটের কার্বন কপি তোমাদের দেওয়া না হলেও পরীক্ষার কিছুদিন পর তোমাদের উত্তরের যে কপিটা তার একটা স্ক্যান করা, মানে কি বলবো, সেই তোমরা যেটা পরীক্ষা দিচ্ছ সেই ওএমআরের একটা স্ক্যান করা কপি পর্ষদ মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের ওয়েবসাইটে আপলোড করে দেবে। তাহলে ধরেই যদি আমি নিই যে মোটামুটি ধরো 6 লক্ষ বা 7 লক্ষ বা 8 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছ এবং 6 থেকে 7টা বিষয় আছে তোমাদের, এই 7টা বিষয়ের প্রায় 7 7 49 লক্ষ ওএমআর শিটের স্ক্যান করা কপি কিন্তু ওয়েবসাইটে দেওয়া থাকবে। তাহলে এখান থেকেও তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারছো তোমাদের উত্তর। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার আমি তো কার্বন কপিটা আনতে পারলাম না, তাহলে আমার উত্তর আমি মেলাবো কেমন করে? এর সদুত্তর কিন্তু দেওয়া নেই। আমি তোমাদের ক্ষেত্রে এখানে একটা কথা বলতে পারি যে তোমরা এই অসুবিধা দূর করবে কিভাবে। তাহলে তোমাদের হাতে তো প্রশ্নপত্র থাকবে, তোমরা চেষ্টা করবে ওএমআর শিটের যে ঘরগুলো তোমরা ফিল আপ করবে তোমার প্রশ্নপত্রে তুমি সেখানে একটা দাগ দিয়ে রাখবে ছোট্ট করে। তাহলে বাড়িতে এসে তুমি নিশ্চিত হতে পারবে যে তুমি এই উত্তরগুলো করে এসছো। তাহলে পর্ষদ যে স্ক্যান করা কপি ওয়েবসাইটে আপলোড করবে সেটা দেখে তুমি মিলিয়ে নিতে পারো। তাহলে তারা কার্বন কপি আনতে দিচ্ছেন না, এর পিছনে যুক্তিটা কী ছিল? যে অনেক সময় কার্বন কপি রদবদলের ব্যাপার থাকে, সেই রদবদল ঘটলে পরে অনেক সময় কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, জটিলতার সৃষ্টি হতে পারে। ঠিক আছে, এই জটিলতা দূর করার জন্য এবং পরীক্ষা পদ্ধতিতে অনেক স্বচ্ছতা আনার জন্যই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এই বিষয়টা জানিয়েছেন যে তৃতীয় সেমিস্টারে ওএমআর সিট যেটা তার কার্বন কপি বাড়ি নিয়ে আসার কথা বলা হয়েছিল, এখন থেকে সেটার করা যাবে না। পরীক্ষার কিছুদিন পর তাদের ওএমআর সিটের স্ক্যান করা কপি যেমন ওয়েবসাইটে আপলোড করা হবে, ঠিক তার কিছুদিন পর পর্ষদ থেকে মডেল উত্তর ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। সেই মডেল উত্তর দেখে তোমরা মিলিয়ে নিতে পারছো। এটা তোমাদের জন্য একটা বিরাট বড় সুখবর এবং আশা করছি এটা তোমাদের জন্য ভালোই হবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল নতুন আপডেট এবং তোমরা মানসিকভাবে তৈরি থাকো যে আরও অনেক নতুন আপডেট হবে। মানে এখনই সম্পূর্ণ বলা যাচ্ছে না যে এটাই ফাইনাল কথা, আবার পরবর্তীকালে কোনো সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। যখন যে পরিবর্তনটা হবে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে জুড়ে যেও। ধন্যবাদ।